আচ্ছা বলেন তো, গরিবরা আমাকে নির্বাচিত কেন করবে? একটা প্রশ্ন আছে কি নেই? আমার গরিব বন্ধুদের সবচেয়ে বড় সমস্যা হলো এই, এরা পাঁচশো টাকা বা এক হাজার টাকা তাদের সর্বোচ্চ দামি ভোটটাকে বিক্রি করে দেয়। অথচ একটা ছাগলের দাম, খাসির দাম, ভালো খাসির দাম ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। কালী পূজা চিটাঙ্গে একটা পাঠা বিক্রি হয়, হিন্দুরা, বড়লোক হিন্দুরা পাঠা দেয়, চিটাঙ্গে দেখছি একটা পাঠা বিক্রি হয় সত্তর আশি নব্বই হাজার টাকা। ওই কালী পূজায় পাঠা বলি দেয়, একটা পাঁঠার দাম সত্তর হাজার টাকা। একটা ভালো দেশি মোরগ তিন কেজি ওজন পনেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা। আমাদের ওই হাটে বিক্রি হয় ভালো একটা শার্ট তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা। অথচ আশরাফুল মাখলুকাত এই বনি আদম বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায়। এই আশরাফুল মাখলুকাত বনি আদম সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, এরা বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায়। জানোয়ার বিক্রি হয় কিন্তু মানুষ বিক্রি হতে পারে না। তুমি এই পাঁচশো টাকায় বিক্রি করে বিক্রি হয়ে ক্ষতিটা কি করছো আমাকে বলো, কি ক্ষতিটা করছো? এই তুমি পাঁচশো টাকায় এক হাজার টাকা বিক্রি হয়ে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছো। তুমি এই পাঁচশো টাকা বিক্রি করে তোমার ভোটটাকে কি করছো? দেশটাকে দুর্নীতিতে পাঁচবার গোটা বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন করছো। তুমি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুইশো টাকা বিক্রি হয়ে কাজটা কি করছো? বরাদ্দ হয় একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা আর নব্বই টাকা পথের মধ্যে চুরি করছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করছো? তুমি দেখেছো প্রাক্তন প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছেন, প্রতি বছর বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা ব্রিজ করা যায়। কয়টা? এক বছরে শুধু দুর্নীতি টাকা দিয়া প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়। এই দুর্নীতি তুমি করছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করছো? হাজারো মানুষের, হাজারো মায়ের বুক খালি করেছো, হাজারো মেয়েদেরকে বিধবা করেছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করেছো? হাজারো সন্তানদেরকে এতিম করেছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করেছো? হাজারো মানুষ ঘুমাবে শান্তিতে বাড়িতে, সেই থাকতে দাও নাই তুমি। ওরা কেসে উঠছে, মিথ্যা কেসে, ওরা পালায়া গেছে, হাত ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, কাউকে হত্যা করছে, কাউ চোখ তুলে দিছে, কাউকে আয়না ঘরে রাখা হয়েছে। এই তোমার পাঁচশো টাকার ভোট বিক্রিতে এই কাজগুলো হয়েছে। তুমি কি করছো পাঁচশো টাকায় ভোট বিক্রি করে? তুমি যেই সদরুদ্দি ওই সদরুদ্দি, তুমি যেই কলিমুদ্দি তুমি সেই কলিমুদ্দি, কিন্তু যাদেরকে পাঁচশো টাকা ভোট বিক্রি করছো তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এই কাজটা তুমি করেছো, এই ক্ষতি তুমি করেছো। তুমি জানোই না তোমার ভোটের দামটা কি, তুমি কি নিয়ে হাঁটতেছো তোমার জানা নাই। এই একটা ভোট কত দামি, কত গুরুত্বপূর্ণ, এই ভোটটা কি তুমি জানোই না, তুমি জানোই না। তুমি কি করেছো? তোমার পাঁচশো টাকার ভোট বিক্রি করে মদের আইন পাশ করছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে জেনার আইন পাশ করছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কোরআনের খেলাফ আইন পাশ করছো, ইসলামের খেলাফ আইন পাশ তুমি করছো। এই তোমার ভোট বিক্রিতে এই কাজগুলো হয়েছে। তুমি ভেবেছো কি তুমি দেশটাকে বিক্রি করে দিয়েছো? তুমি পার্শ্ববর্তী কান্ট্রির কাছে দেশটাকে বিক্রি করে দিয়েছো তুমি পাঁচশো টাকা ভোট বিক্রি করে।
একজন এমপি কি? একজন এমপির দায়িত্বটা কি তুমি জানো? একজন এমপির দায়িত্বটা কি? একজন এমপির দায়িত্ব শুধু রাস্তাঘাট করা না, একজন এমপির মূল দায়িত্ব হলো আগামী দেশটা কোন নীতিতে কোন আদর্শে চলবে এই আইন প্রণয়ন করা। আগামী দেশে চুরি হবে কি হবে না, ডাকাতি হবে কি হবে না, লুটপাট হবে কি হবে না, ইসলামের খেলাফ আইন হবে কি হবে না, মানুষ নির্যাতিত হবে কি হবে না, এই ডিসাইড যেখানে করা হয় তাদের কাজ হলো মেম্বার অফ পার্লামেন্ট, এই পার্লামেন্টের সদস্য। বলতে পারেন হুজুর আপনি এখানে আসছেন কেন? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে সম্মান ইজ্জাত দান করছেন, দুই এক ডজন এমপির যে সম্মান আল্লাহ তা আল্লাহ পাক তার চেয়ে কম দেয় না, মনে হয় বেশিই দিয়েছে। মোটামুটি খেয়ে থাকার মতো, সংসার চালাবার মতো যে অর্থকড়ির দরকার আল্লাহ তার দান করছে। এরপর প্রশ্ন করতে হুজুর আপনি এখানে আসছেন কেন? তার মানে আমি সম্মানের জন্য আসি নাই, অর্থের জন্য আসি না। আমি কেন আসছি? আজকে এখানে কথা বললে সেটা আইন হয় না, কিন্তু সংসদে কথা বললে সেটা আইন হয়। এখানে প্রতিবাদ করলে সেটা কাজে লাগে না, কিন্তু সংসদে প্রতিবাদ করলে সেটা কাজে লাগে। এখানে কথা বলে গ্রহণযোগ্য হয় না, কিন্তু সংসদে কথা বললে গ্রহণযোগ্য হয়। যদি সংসদে কথা বলতে আমরা না পারি, সে যোগ্যতা না থাকে, তাহলে আপনাকে আমাকে আপনারা সংসদে পাঠাবেন কেন? একজন বোবা পাঠায় লাভ আছে কিছু মেয়ে? কি কথা, ঠিক না? একজন বোবা প্রেরণ করলে কোনো লাভ নেই। আর যদি মনে করেন হুজুরে যদি সংসদে যায়, তাহলে ইনশাআল্লাহ এই জালেমের গোষ্ঠী, চাঁদাবাজের গোষ্ঠী, যারা দেশকে বারবার দুর্নীতি করেছে, তাদের চেহারাকে উন্মোচন করার ক্ষমতা আমরা রাখি, যোগ্যতা আছে। তাহলে আমি মনে করি আপনাদের উচিত হবে, একজন জ্ঞানী মানুষের উচিত হবে, এই কাজটা শুধু হুজুরের একার কাজ না, এটা আমাদের সবার কাজ। এই দেশ রক্ষা করার কাজ শুধু আমার না, এটা আমাদের সবার কাজ। আমি একজন কর্মীদেরকে বলবো, সমর্থকদেরকে বলবো, যারা ভালোবাসেন, আমি সবাইকে বলবো, ক্যান্ডিডেট আমি না, এই কাজটা শুধু আমার না, এই কাজটা আমাদের, কথা বলেন এখন আস্তে কথা বলেন, কাজটা কি আমার না আমাদের সবার? এটা যুদ্ধ, হক বাতিলের যুদ্ধ শুরু হয়ে গেছে। যেরকম বদরের ময়দানে এক দলে হক ছিল, আরেক দলে বাতিল ছিল। ওহুদের ময়দানে এক দলে হক ছিল, আরেক দলে বাতিল ছিল। খন্দকের ময়দানে এক দলে হক, আর এক দলে বাতিল ছিল। আজকেও আগামী নির্বাচনে হক বাতিলের, ইসলামের পক্ষের শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি। কি কথা বললাম, সত্য না মিথ্যা? চাঁদাবাজের পক্ষের শক্তি, চাঁদার বিরুদ্ধে শক্তি। যারা দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন করছে তাদের পক্ষের শক্তি, আর যারা দুর্নীতি বন্ধ করতে চায় তাদের পক্ষের শক্তির মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। নাকি ভাই? এই যুদ্ধে আমরা অবতীর্ণ হবে ইনশাআল্লাহ।